বুলেট বাইক এবং ট্রাভেলারের সংঘর্ষে ভয়াবহ যান দুর্ঘটনা সংঘটিত হয়েছে করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলা সদর এলাকায়। শহরতলির মোবারকপুরে অঘটনে গুরুতর আহত হয়েছেন এক বাইক চালক। মোবারকপুর বিএসএফ ক্যাম্পের পাশে সন্ধ্যারাতে সংঘটিত হয়েছে এই অঘটন। মুখোমুখি সংঘর্ষে দুমড়ে মুচড়ে গিয়েছে বুলেট বাইক, ক্ষতিগ্রস্ত ট্রাভেলারও।
কুদ্দুসর ভাই জব্বার, কুদ্দুসর ভাই জব্বার।
অঘটন সংঘটিত করে পলাতক ট্রাভেলার চালক। সংকটজনক অবস্থায় সিভিলে পাঠানো হয়েছে আহত বাইক চালককেও। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে শ্রীভূমি পুলিশ।
কিন্তু বাড়ি বাড়ি মারছে বলে কিন্তু গাড়ি গাড়ি যাইব, আস্তে আস্তে যাইব।
শুক্রবার সন্ধ্যারাতে করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি শহর সংলগ্ন মোবারকপুর বিএসএফ ক্যাম্পের পাশে একটি ভয়ঙ্কর যান দুর্ঘটনা সংঘটিত হয়েছে। ঘটনার বিবরণে জানা গেছে, বদরপুর থেকে শ্রীভূমি শহরে ঢোকার পথে A S zero one E C nine zero four seven নম্বরের একটি ট্রাভেলার গাড়ি এবং শ্রীভূমি শহর থেকে বদরপুরগামী A S one zero F four seven one six নম্বরের একটি বিলাসবহুল বাইকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ ঘটে। জাতীয় সড়কে ছিটকে পড়ে গুরুতর আহত হয় শহরের রায়নগরের বাইক চালক সত্যব্রত দেব। দুর্ঘটনার বিকট শব্দ শুনে স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে এসে দেখতে পান গুরুতর আহত অবস্থায় পড়ে রয়েছেন বাইক চালক। সঙ্গে সঙ্গে বাইক চালক সত্যব্রতকে উদ্ধার করে করিমগঞ্জ সিভিল হাসপাতালে প্রেরণ করা হয়। তবে বাইক চালকের অবস্থা সংকটজনক থাকায় করিমগঞ্জ সিভিল হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকরা উন্নত চিকিৎসার জন্য তড়িঘড়ি শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেছেন। এদিকে দুর্ঘটনার পর অবস্থা বেগতিক দেখে ট্রাভেলার গাড়ির চালক ঘটনাস্থল থেকে পলায়ন করেছে। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন সদর থানার ওসি যাদব ডেকা এবং traffic police in charge Sujit Sinha সহ আধা সামরিক বাহিনী। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে দুর্ঘটনাগ্রস্ত ট্রাভেলার গাড়ি এবং বাইক উদ্ধার করে সদর থানায় নিয়ে গিয়েছে বলে জানা গেছে।
একটা ট্রাভেলারের সঙ্গে ট্রাভেলার বদরপুর বদরপুর থেকে আসার সময় শ্রীভূমিতে ঢোকার মুখে মুখে আর বাইকটা শ্রীভূমি থেকে বেরিয়ে যাওয়ার মুখে যে যে পেট্রোল পাম্পের সম্মুখে সংঘর্ষ হয়। এতে বাইক চালক গুরুতর আহত হয়েছে। বাইকের নম্বর হচ্ছে A S ten F four seven one six আর ট্রাভেলার হচ্ছে
আচ্ছা,
ট্রাভেলারের নম্বর হচ্ছে A S zero E C nine zero four seven. ট্রাভেলারে অনেক অনেক দ্রুতগতিতে ট্রাভেলারটা ছিল এবং বাইক আরোহী অ- অ- অনেক আহ, জখম হয়েছে।
bike চালকের অবস্থা কি?
ওকে হসপিটাল ওয়ান জিরো এইটে নিয়ে চলে গেছে। আহ, এখনো খবর পাওয়া যায়নি উনি কোথাকার।
নাম জানা যায়নি।
না, নাম জানি না।
বর্তমানে স্থানীয় পুলিশ এখানে উপস্থিত হয়েছে।
প্রশাসন এসছে, স্থানীয় প্রশাসন এসছে, আহ, এখানে স্থানীয় প্রশাসন আছে, স্থানীয় পাবলিক আছে, সবাই আছে।